এই ভিডিওতে আপনাদের দেখাবো বিভিন্ন রকমের খাবার লাড্ডু। চলুন এটা আপনাদের প্রথমে দেখাই, কত সুন্দর, দেখলেই খেতে ইচ্ছা করবে। এই একটা আছে দেখুন, এ রকমের লাড্ডু আছে, এটা মানে লাড্ডুর মতোই, এটা কাটা আছে বরফির মতো, সুহানি কোম্পানির। তারপরে কি আছে দেখি, একটা তিলের আছে পাটালির মতো। তারপরে আছে বাদাম আর গুড় দিয়ে, একটা আছে তিলের। চলুন এখানে আছে কি দেখি, এক রকমের আছে, এটা একরকম দেখুন লাড্ডু, একটা আছে দারুণ। এই একটা দেখুন, ও অনেক কিছু আছে একদম। এই একটা আছে দেখুন রোলের মতো। আমি আরও ভ্যারাইটিস দেখাবো আপনাদের। এই একটা দেখুন বক্সের মধ্যে পিনাট ক্রাশ চিক্কি। একটা লাড্ডু দেখুন, বেসন লাড্ডু। একটা আছে এক রকমের বোধা বরফি। আহা, এই একটা দেখুন। চলুন আরও আছে নতুন নতুন দেখি। এই একটা কিসের রে? এই একটা দেখুন দারুণ একদম। এখানে কি আছে বন্ধুরা, ভিডিওটিকে লাইক দিবেন, লাইক দিলে মোটিভেট হয়, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। বাহ, এটা অনেকগুলো পিস আছে লাড্ডু।
একটা আছে, উপরটায় আছে কি দেখি, এই দেখুন এখানে আছে, সব পেড়ে নামাচ্ছি আপনাদের। সোমানি কোম্পানির। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সমর্থন করুন এবং আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।